এবার ঐক্যবদ্ধ হলো রাজ্যের ড্রাইভার সমাজ। পিছিয়ে পড়া ড্রাইভার সমাজকে এগিয়ে নিয়ে যেতে এবার বিভিন্ন জেলার ড্রাইভাররা পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ের তেমাথানিতে এক সম্মেলনের মাধ্যমে পথ চলা শুরু করলো আজ। বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন জেলার ড্রাইভাররা এই সম্মেলনে এসে মিলিত হয়। মূলত পুরুলিয়া, বাঁকুড়া, আলিপুরদুয়ার, নদিয়া, উত্তর দিনাজপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা সহ প্রায় প্রতিটি জেলা থেকে ড্রাইভাররা এসে হাজির হয়। তারা আজকের সম্মেলন থেকে শপথ নেয় আগামীতে ঐক্যবদ্ধ হয়ে চলবে। কোনো ড্রাইভার বন্ধু বিপদে পড়লে একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়বে। মূলত সবংয়ের এই সম্মেলনের আয়োজন করে সবং ব্লকের এই সংগঠনের সভাপতি অনুপ রুদ্র, অ্যাডমিনার সায়ন পট্টনায়ক ও কোষাধ্যক্ষ একাদশী জানা।
আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে ড্রাইভার বন্ধুর সাথে ড্রাইভার বন্ধুর কাছে দাঁড়ানা এবং একজন ড্রাইভার বন্ধু যদি বিপদে পড়েছে আর কিছু ড্রাইভার বন্ধু যে উনাকে সাহায্য সহযোগিতা করা আমাদের হচ্ছে প্রথম লক্ষ্য। আর দ্বিতীয় লক্ষ্য হচ্ছে ড্রাইভার সমাজকে পরিবর্তন করা। যে ড্রাইভার সমাজ আজ অবধি নিচে পড়ে আছে, কার মাধ্যম দিয়ে? নেশা সেবন মাধ্যম দিয়ে। তাকে আমরা দূর করার জন্যে, নেশা সেবন থেকে দূরে থাকার জন্য ড্রাইভার সমাজকে এই আহ্বান আমরা আজকে বন্ধু মিলন পর্ব মধ্য দিয়ে সূচনা করা যাচ্ছে। তো প্রায় তো আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় তো জেলা থেকে দাদা ভাইরা এসে এখানে পৌঁছেছে এবং সবাই মিলে এই বন্ধু মিলন পর্বতে সামিল হয়েছে। আমি পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ তরফ থেকে উপদেষ্টা ভাবে কাজ করছি, উপদেশ দিচ্ছি ড্রাইভার বন্ধুদেরকে, সচেতন করছি। আমার নাম চন্দন ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ থেকে আমি বনমালী। তো আমাদের পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলা অন্তর্গত সবং ড্রাইভার মহাসংঘ বন্ধু মিলন পর্ব আয়োজন করা হয়েছে। এখানে আমাদের আলিপুরদুয়ার, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, কলকাতা বিভিন্ন জেলা থেকে, মালদা থেকে, নদিয়া থেকে দাদাভাইরা এসেছেন। এখানে ড্রাইভার দাদাদেরকে সচেতন করার জন্য এই বন্ধু মিলন পর্ব আয়োজন করা হয়েছে, যাতে রাস্তায় আমরা ঐক্যবদ্ধ হয়ে চলতে পারি বা বিপদে পড়ে থাকা ড্রাইভার বন্ধুদেরকে সাহায্য সহযোগ করতে পারি। নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে এই ড্রাইভার সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আগামী দিনে যে সমস্ত ভাই বন্ধুরা বিপদের সম্মুখীন হয় তাদেরকে আমরা মহাসংঘ মহাপরিবার থেকে সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়ার প্রয়াস করব।
কোন কোন জেলা থেকে মূলত এখানে
এইখানে উপস্থিত হয়েছে এখানে বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, ঝাড়গ্রাম থেকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, আলিপুরদুয়ার এই সমস্ত জেলা থেকে ভাই বন্ধুরা উপস্থিত হয়েছে। হাওড়া, কলকাতা।
নাম আর কি দায়িত্বে আছে? কি নাম আর কি দায়িত্বে আছে?
আমি আমি পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘের রাজ্য সভাপতিভাবে দায়িত্বরতভাবে কাজ করছি, বনমালী।